Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা দেখুন, আজকে আমি আছি বিয়ে বাড়ি এখন। আর এই কিছুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না কেন বুঝতে তো পারছেন যে বিয়ে বাড়িতে অনেক ঝামেলা হয়, সেজন্য ভিডিও এডিট করতে পারছি না, ঠিক মতো ভিডিও ছাড়তে পারছি না। তা আজ ভাবলাম একটা ভিডিও দিয়েই দেই। তা আজকে এখন বাজে সকাল নটা। সবাই দেখুন, সবাই যে যার মতো কাজে ব্যস্ত। আর এদিকে তো পায়েস রান্না হচ্ছে, মানে পায়েস খাওয়ানো হয় সকালবেলা মেয়েকে ক্ষীর গালে দেওয়ার জন্য। তারপর এরপর আমি রেডি হয়ে নেবো, নিয়ে আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, আমি বিয়ের জন্য রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি বিয়ে বাড়িতে এসে গেছি। তা তারপর চলে যাব মেয়ের কাছে। তা দেখুন, এখানে সবাই ওকে ক্ষীর খাওয়াচ্ছিল, মানে গালে ক্ষীর দিতে হয় সবাই। তাও বোনাইদের সঙ্গে, বোনাইদের কাছ থেকে মানে ইয়ার্কি করছিল সবার কাছে, আর সবার কাছে দাবি করেই পয়সা নিচ্ছিল, এটা সবাই করে। তা আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে আনন্দ করলাম সবাই মিলে। খুব আনন্দ হয়েছিল। একটা শালি আর পাঁচটা বোনাই, মানে থাকলে যা হয়। তা আপনারা দেখতে থাকুন। এরপর বর চলে আসবে। দুলাভাইরা একসাথে সবাই মিলে ক্ষীর খাওয়াচ্ছিল শালিকে, আর খুব আনন্দ করছিল। এই সময়টা খুব আনন্দ হয় বিয়ে বাড়ি। তারপর আমরা ক্ষীর টির খাওয়ানো হয়, আমরাও খাইয়েছিলাম, তো সেটা আমি ভিডিওটা করা হয়নি। তারপরে দেখুন আমরা চলে আসলাম প্যান্ডেলে সবাই মিলে একসাথে খেতে। আর ওদিকে তো বর চলে আসছে, সে ভিডিওগুলো দেওয়া হয়নি। তা খাওয়া দাওয়া করে নিলাম আমরা সবাই মিলে। এরপরে বউ বউ চলে যাবে বিকালে। তারপরে ওরা বোনেরা মিলে সবাই মিলে একসাথে থাল সাজাচ্ছিল, সেখানেও যেতে হয়েছিল। মানে ওরাও খুব খাটাখাটনি করেছিল বিয়েতে তো। তারপর বিয়েটাও হয়ে গেল ওদিকে। দেখুন বিয়ে হয়ে গেল। বিয়ে যাওয়ার পর বিদায়ের সময় মানে ওর ওর আব্বু, মানে আমার আব্বু ওর আব্বা আব্বিদের যেটা কর্তব্য সেটা করছিল।
দিয়ে কান্নাকাটি, এতে এখন তো কান্নাকান্নির পালা, মানে কান্নাকান্নি করছিল সব, বড় মেয়ে তো কষ্ট হচ্ছিল এই জন্য।
এই এই নব।
আর ওটা ভাই আর এটা বোন। তা ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
একটুখানি খামানো, একটুখানি, সামান্য একটুখানি, একটুখানি খাটিয়ে আয়। হ্যাঁ,
এই সময়টা মেয়েদের, যেসব মেয়েদের বিয়ে হয়েছে তারাই জানে কতটা কষ্ট হয়।
সাজগোজ সব হয়ে গেছে, ফালতু সাজগোজটা ফেলতে ফেলতে পারতো।
এই
এটা ওর ভাই ছিল, ভাইদের ভাই বড় তো, ছোট বোন, সে খুব কান্না করছিল দুজনা।
লতি, এই দোকানে এসে একটু দাঁড়াবে একবার কই, এই ছাউরি কোনো সব এক জায়গায় হয়ে যাবে, এই সব কোনো এক জায়গায় ইয়ে কই।
এটা মা, মাও খুব কান্না করছিল, দুই বোনে। তারপর সবাই মিলে আমরা চলে গেলাম রাস্তায়, মানে বর বউকে তুলে দিতে গাড়িতে। ওটা বর দাঁড়িয়ে আছে, আর এদিকে দেখুন সবাই কান্না করছে। আমরা ছিলাম এখানে সবাই। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কাল তো বৌভাত, সেই বৌভাত তো আমরা যাব, সে ভিডিওটাও আপনারা পেয়ে যাবেন। আর অনেক আপুদের ভিডিও আমার দেখা হচ্ছে না, কেন আমি এখন আছি বিয়ে বাড়িতে। আর এখানে নেট নেটও মানে ভোডাফোনে ভোডাফোন সিমের নেটও মানে খুব স্লো চলছে, ওই জন্য আমি ভিডিও পোস্ট করতে পারছি না ঠিক মতো।
ভাই ভাইয়া ভাইটা খুব কান্না করছিল, সবাই মিলে তারপর তুলে দিল জোর করে গাড়িতে। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কোন দিক থেকে যাবো?
আর এখানে বাচ্চা বাচ্চা কাচ্চার খুব আওয়াজ হচ্ছে, কারণ ওরা খেলছে একসাথে থাকলে যা হয়। আর নেক্সট ভিডিওয় দেখা হবে, বাই।
কখনো পড়া না গরমে কষ্ট পেয়ে উঠে যাবে তারপর। রিমি, রিমি, একটা হাত পাকা, একটা হাত পাকা।
এই কচি, এই এ
এই সুরাজ,
সুরাজ, ও কিন্তু ওরকম, ও অত তুমি অত ওই মিষ্টিটা আর কি কমে।
সরে যা। এই টান টান চলে আসুক, সবাই এখন বসবে। না। আবার আবার চিন্তা রয়েছে এই জানা ছিল। না।